আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সব থেকে কালারফুল dress নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলোই ম্যাটেরিয়াল প্লাসের মোস্ট প্রিমিয়াম লাক্সারি লোনের মধ্যে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ডিজাইন, জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যারা নিজেকে একটু ভিন্ন লোকে দেখতে চাচ্ছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ডিজাইন করা আছে, একেবারে কালারফুল ডিজাইনের মধ্যে। অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে ওড়নাটা দেখিয়ে দিই। ওয়াও, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে পাচ্ছেন। যখন একটি ড্রেসের ওড়না বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা আপনারা অনেক বেশি লাইক করেন, কারণ হচ্ছে ওড়নাটার আউটফিটটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ওড়নার আউটফিট যত বেশি ভালো থাকবে ততটাই কিন্তু ড্রেসের লুকিংটা গর্জিয়াস আসবে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আরো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সেগুলো এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। জাস্ট আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অবশ্যই যারা জয়েন করেছেন, এখন হয়তো অনেক আপুরা একটু ব্যস্ত থাকতে পারেন, আপনারা যারা জয়েন করেছেন এখানে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে ফ্রি টাইমে এখান থেকে দেখে দুই তিনটা dress আপনি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যে কয়টা dress দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে অথবা হচ্ছে অনলাইনে আপনি পারচেস করে ফেলতে পারবেন। তো এই কালারটা দেখেন, ফুল ড্রেসটা এত সুন্দর একটি লুকিং এ আপনারা পাচ্ছেন। অনেক বড় দোপাট্টা কিন্তু সাথে দেওয়া আছে। তো আরো ডিজাইন আছে, কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা লাস্ট আরেকটি কালার দেখেন, এত সুন্দর একটি কালার, একেবারেই নতুন এই কালারটি চলে এসেছে। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটি dress সুন্দর, সবকটারই কিন্তু আলাদা প্যাটার্নই কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। জাস্ট হচ্ছে আপনার কাছে যে কালারটা ভালো মনে হয়, যেটা আপনাকে সব থেকে বেশি মানাবে, আপনি এতটুকু কম্পেয়ার করে নিলেই হবে। এগুলো কিন্তু সামারের জন্য একদমই বেস্ট প্রোডাক্ট, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। একদম স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলি। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি ডিজাইন, খুবই গেট আপ ফুল ডিজাইন। এটা হবে আপনার কামিজ অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা, কতটা কালারফুল আপনার, খুবই ব্রাইট কালারের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। অ্যান্ড ফুল ড্রেসের লুকিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার টাকা করে। যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটি dress সুন্দর। আমি জাস্ট হচ্ছে দেখিয়ে দিয়ে যাচ্ছি, আর কারণ এখানে সব কয়টা কালারই সুন্দর, নতুন করে বলার কিছু নাই। জাস্ট আপনাদের কাছে যেটা বেশি ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি যে আসলে এটার এগুলো লুকিংগুলি কতটা গর্জিয়াস আসবে। সো এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটি ড্রেসের লুকিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনারা অনেক কষ্ট করেন, দেখা যায় আমার ভিডিও দেখেন, পাশাপাশি অনেকের ভিডিও দেখেন। তার অন্যতম একটি রিজন হচ্ছে সব থেকে সুন্দর প্রোডাক্টে আপনি কিন্তু নির্বাচন করতে চান। যে এমন একটি প্রোডাক্ট নেবেন, সেই প্রোডাক্টটা আপনাকে অনেক বেশি গর্জিয়াস লুকিং বা অনেক বেশি গর্জিয়াস ফিল করাবে এবং প্রোডাক্টটা পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা একটি প্রোডাক্ট পারচেস করেন। তো আমরা চেষ্টা করি সব থেকে বেস্ট প্রোডাক্টগুলি আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য এবং সেগুলোই আপনাদেরকে প্রোভাইড করার জন্য, যেন আপনি একটি প্রোডাক্ট নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকতে হয় থাকতে হয় আর যেন হচ্ছে খুব ভালোভাবে ড্রেসটা আপনারা ইউজ করতে পারেন। সো এটা দেখেন ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, ফ্লোরালের মধ্যে এত চমৎকারভাবে ডিজাইনগুলি করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো লাস্ট এই কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি কালার। এগুলো যেই কোনো আপুকেই মানাবে। এটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম। এটা হাতার কাপড়টা। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, একদম যেই কোনো গায়ের রঙে, কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো আপুকেই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি মানাবে। সো আমি তো ফুল ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিই মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ, তো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের শেষ ডিজাইন। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, because এটার যে প্যাটার্নটা আছে দেখেন, এটা প্যাটার্নটা একদমই ইউনিক একটি লুক দিবে, মনে হচ্ছে একটি ফ্লোরাল বাগানের ভিতরে আপনি আছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ফুলের মতো সুন্দর। এই ড্রেসটা যারা পরবেন আপনাদেরকে একদমই ফুলের মতো সুন্দর দেখাবে। এত সুন্দর একটি কালেকশন, এত সুন্দর একটি আউটফিট আপনারা পাবেন। বিশেষ করে এটা কালারটা জোস একটি কালারে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।